এই ভিডিওটা আপলোড করার পরে অনেকেই জানতে চেয়েছে যে এটা বিয়ে বাড়ি কিনা বা এটা কার বিয়ে বাড়ি, কোথায় হয়েছে। আবার আমাদের চাকমারা বলেছে এরা সাম্বাদ খায় যার জন্য বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমাদের চাকমাদের একটা ফেমাস একটা প্রবাদ। অনেকেই অনেকভাবে কমেন্ট করেছে। সো আজকে আমি ডিটেলসে বলবো এটা আসলে কি অনুষ্ঠান হয়েছিল বা কোথায় হয়েছে, তাই পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখতে হবে। Hello everyone, this is me Manisha Chakma, welcome to my new video and ju ju patturu turu bekkunore সবাইকে নমস্কার। আশা করি বেক্কুনি গমাগো, আশা করছি সবাই ভালো আছো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটা ধর্ম অনুষ্ঠানে, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে হয়েছিল, আমার জেঠু লাগে আর কি। তো এখানে যাওয়ার পরেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের চাকমা কালচারের একটা রীতি। ধর্ম অনুষ্ঠানে যাওয়ার সময় সবাই যার যার বাসা থেকে চাল নিয়ে যায়, আর সেগুলো হচ্ছে ধর্ম অনুষ্ঠানে যাওয়ার পরেই জমা দিয়ে দেয়। তারপর ইনি হচ্ছেন সেই ব্যক্তি যার সাপ্তাহিক ক্রিয়া অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। আর এখানে ভান্তেদের বসার জন্য ব্যবস্থা করিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা দানীয় মাল। এই যে অনুষ্ঠানটা আর এই যে দানীয় মালগুলো, এইগুলো সবকিছু করেছে হচ্ছে মৃত ব্যক্তির পরিবার, তারপর তার আত্মীয় স্বজন, তারপর আমাদের গ্রামের সবাই মিলে। অনুষ্ঠানের শুরুতেই আমরা ভান্তেদের থেকে পঞ্চশীল গ্রহণ করি, তারপর সঙ্গদান, পানীয় দান, অষ্টপরিষ্কার দান, হাজারবাতি দান, বুদ্ধমূর্তি দান সহ নানাবিধ দানের মধ্য দিয়ে প্রথম পর্বের অনুষ্ঠান শেষ করি। তারপর আমরা ভান্তেদের থেকে ধর্ম দেশনা শ্রবণের মাধ্যমে আমাদের ধর্ম অনুষ্ঠানটা শেষ করি। ধর্ম অনুষ্ঠান শেষ করে আমি চলে যাই খাবারের মেনুগুলো দেখার জন্য। এখানে রান্না করা হয়েছিল মুরগির মাংস, শুকরের মাংস, পাজন, পায়েস, তারপর এই যে এখানে শীতলের তাওয়া দিয়ে করলা রান্না করা হয়েছিল, আর এখানে রান্না করা হয়েছিল ব্যাম্বো চিকেন। ধর্ম অনুষ্ঠান শেষে একদিকে ভান্তেদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, আরেকদিকে ক্লাবের ছেলেরা অনুষ্ঠানে উপস্থিত সবার জন্য খাবারের আয়োজন করতে ব্যস্ত। আর এই যে দেখতে পাচ্ছ এনারা হচ্ছে প্রথম শিফটে খাবার খেতে বসেছিল আর কি। তো যারা যারা প্রথম শিফটে খাবার খেয়েছে তারা খুবই ভালো মতো খাবার খেতে পেরেছে, কিন্তু দ্বিতীয় শিফট থেকেই হয়ে যায় একদম ঝড় আর বাতাস, যেটা তোমরা একটু পরেই এই ভিডিওতে দেখতে পাবে। আমার গ্রামে যদি এরকম অনুষ্ঠান হয়, সেটা বিয়ে বাড়ি বলো বা এরকম ধর্ম বাড়ি বলো, সেখানে হচ্ছে ক্লাবের সবাই মিলে কাজ করে থাকে। এখানে হচ্ছে মেয়েদের হাত লাগাতে হয় না, আর তারা সবাই আনন্দের সাথে কাজগুলো ভাগাভাগি করে করে থাকে। কিন্তু এই ধর্ম অনুষ্ঠানে আমাদের সবার খারাপ সময়টা শুরু হয় এখান থেকেই। দেখতে পাচ্ছ তোমরা সাইনামাগুলো কত জোরে এখানে মানে বাতাসে উড়ে যাচ্ছে। এখানে দ্বিতীয় শিফটে যারা খাবার খেতে বসেছিল তারা হচ্ছে তাদের প্লেট নিয়ে দৌড়াদৌড়ি করছিল, আবার অনেকেই এই এত বাতাসের মধ্যেও টেবিলে বসে খাবার খাচ্ছিল, দেখতে পাচ্ছ তোমরা। তারপর অন্যদিকে আবার ক্লাবের ছেলেরা সবাই মিলে এই পরিস্থিতির সামাল দিতে ব্যস্ত, তোমরা দেখতে পাচ্ছ সবাই মিলে একসাথে কাজ করছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি একটা বাতি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এটা আমি একটা টেবিল থেকে নিয়ে এসেছিলাম। তো এখানে তারা টেবিলগুলো তুলতে পারে নাই, এখানে শুধু জাস্ট ওই টেবিলের উপরে যে খাবারগুলো ছিল ভাত আর তরকারি, সেগুলো ঘরের ভিতরে নিয়ে এসেছে।
আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু একদম জোর সোরে কাজ করে যাচ্ছে। আর যারা দ্বিতীয় শিফটে খেতে বসেছিল তারা হচ্ছে খাবার ফেলে একদম চলে গিয়েছে মাঝপথে। আর এই যে কাকি, এও হচ্ছে খাবার খেতে খেতে চলে এসেছিল একদম প্লেট ধরে। তারপরে এই তো ঝড় শুরু হওয়ার আগেই তারা ভাত আর তরকারিগুলো একটা সেফ জায়গায় সংগ্রহ করতে পারে একসাথে। আমি এখানে মেইন ভিডিওর সাউন্ডটা অফ করে রাখা হয়তো তোমরা বুঝতে পারছো না এখানে কত বড় বাতাস বইছে বা কত বৃষ্টি হয়েছিল, কিন্তু তোমরা আমার রিলস ভিডিওতে গিয়ে এই মেইন ভিডিওর সাউন্ডটা শুনে নিতে পারবে। আর এই ঝড়টা স্থায়ী ছিল হচ্ছে প্রায় এক ঘন্টা মতো, মানে এক ঘন্টা আমরা ঘরের ভিতরে কাটিয়েছিলাম একটা অনুষ্ঠানের পুরা মানুষজন। তারপর ঝড়টা যখন কমে যায় তখন হচ্ছে ঘরের ভিতরে আর বাইরে মানে অল্প অল্প করে এভাবে খাবার দেওয়া হয়। আর এই ধর্ম অনুষ্ঠানে রান্না করা শুকরের মাংসের তরকারিটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, খুবই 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 ভালো হয়েছে খেতে। তারপরে এই তো ঘরের ভিতরে তাড়াহুড়ো করে ভাত খাওয়ার ফলে আমি এখানে জাস্ট শুকরের মাংস আর পাজন খেয়েছিলাম। তবে আমার সবচাইতে এখানে শুকরের মাংসটা বেশি ভালো লেগেছে। তবে মা আর পিসিদের কাছ থেকে শুনেছি বাকি তরকারিগুলোও নাকি খুবই ভালো হয়েছে খেতে। আর আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরাও এরকম পরিস্থিতিতে পড়েছো কি না সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই like comment share করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.